আজ আমার নিবেদনে কবি হুমায়ুন আজাদের লেখা কবিতা শুভেচ্ছা। হুমায়ুন আজাদ ছিলেন একজন বাংলাদেশি কবি, ঔপন্যাসিক, ভাষাবিজ্ঞানী, সমালোচক, কিশোর সাহিত্যিক, গবেষক এবং অধ্যাপক, গল্পকার। উনিশশো সাতচল্লিশ সালে আঠাশে এপ্রিল তিনি জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের শ্রীনগর বিক্রমপুর গ্রামে। বর্তমান যে জায়গা বাংলাদেশের মুন্সিগঞ্জ নামে পরিচিত। তো আজ তার জন্মদিনে তাকে শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানিয়ে তারই লেখা কবিতা শুভেচ্ছা আমি পাঠ করছি। ভালো থেকো ফুল, মিষ্টি বকুল, ভালো থেকো। ভালো থেকো ধান, ভাটিয়ালি গান, ভালো থেকো। ভালো থেকো মেঘ, মিটিমিটি তারা, ভালো থেকো। ভালো থেকো পাখি, সবুজ পাতারা, ভালো থেকো। ভালো থেকো চর, ছোট কুড়ে ঘর, ভালো থেকো। ভালো থেকো চিল, আকাশের নীল, ভালো থেকো। ভালো থেকো পাতা, নিশির শিশির, ভালো থেকো জল, নদীটির তীর, ভালো থেকো গাছ, পুকুরের মাছ, ভালো থেকো। ভালো থেকো কাক, কুহুকের ডাক, ভালো থেকো। ভালো থেকো মাঠ, রাখালের বাঁশি, ভালো থেকো লাউ, কুমড়োর হাসি, ভালো থেকো আম, ছায়া ঢাকা গ্রাম, ভালো থেকো। ভালো থেকো ঘাস, ভোরের বাতাস, ভালো থেকো। ভালো থেকো রোদ, মাঘের কোকিল, ভালো থেকো বক, আড়িয়াল বিল, ভালো থেকো নাও, মধুমতি গাঁও, ভালো থেকো। ভালো থেকো মেলা, লাল ছেলেবেলা, ভালো থেকো। ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো মিষ্টি বকুল।